তখন বুঝলাম যারা জন্মগত মুসলমান শিক্ষাগত মুসলিম নয় তারাই পাঁচশো এক হাজার অথবা গড় বাড়ি চাকরির কাছে বিক্রি হয়ে যাচ্ছে তাদের ইসলাম ছিল আল্লাহ এবং কেন্দ্রিক আর রসুল আমাদের ইসলাম হয়ে গেছে ব্যক্তি কেন্দ্রিক সচেতন নাগরিক সমাজের আয়োজনে আজকের এই মহতি এনজিওদের দেশ ও ধর্মবিরোধী অপতৎপ্রতা প্রতিরোধে এই আন্তর্জাতিক সমাবেশে উপস্থিত হাজরাত উলামাই কারাম আপনাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আসলে আমি আসার পর যেই বক্তব্যগুলো শ্রবণ করেছি এতে আমরা ব্রাকান্ত হৃদয় নিয়ে বলতে হয় যে এই দেশ মুসলমানের দেশ এই দেশ শাহজালাল শাহ পরান তিনশো ষাট আউলিয়ার দেশ আজ এই দেশে মুসলিম বিরোধী ষড়যন্ত্রে যখন লিপ্ত হয়ে গেছে তখন আমরা অসহায় হয়ে গেছে এটাই বলতে হয় তবে এই নিরাশার মাঝে আমি আশার বাণী দেখছি রব্বুল আলামিন বলছেন লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন আল্লাহ বলে টেনশন করো না এবং পেরেশানও হইও না যদি তোমার বক্কে ঈমান থাকে কোন অস্ত্র কোন ষড়যন্ত্র তোমাকে দমিয়ে রাখতে পারবে না আমি আল্লাহর পক্ষ থেকে অবশ্যই বিজয় চলে আসবে এবং আল্লাহ এটাও বলেছেন যারা বিশ্বাস করে আমাদের সাথে আল্লাহর মোলাকাত হবে তারা অবশ্যই এটাই বলবে যত বড় দলেই হোক ছোট দল মাঝে মাঝে বিজয়ী হয় আল্লাহর হুকুমে আমরাও আজ এই এনজিও দের ষড়যন্ত্রের বিরুদ্ধে এটাই বলতে পারে যদি ইউরোপ এশিয়া আফ্রিকা এক হয়ে ইসলামকে নাশাত করার ষড়যন্ত্রে লিপ্ত হয় আমরা যদি আবু বকর ওমর ওসমান আলীর মতো মাঠে নেমে যায় ইনশাল্লাহ ইসলামের বিজয় চলে আসবে দুই নাম্বার পয়েন্ট আমি যেটা মনে করি এই বাংলাদেশে যারা ইসলাম বিদ্বেষী ষড়যন্ত্রে লিপ্ত আছে তারা প্রবেশ করার পিছনে অবশ্যই আমরা কম দায়ী নয় কারণ রব্বুল আলামিন এই ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আমাদেরকে সিস্টেম শিখিয়ে দিয়েছেন ও ইলা আজ আমরা যদি দেখায় করোনা মহামারী থেকে এই পর্যন্ত যারা নাস্তিক হয়েছে ওরা নাস্তিক হওয়ার পিছনে অন্য কেউ দায়ী নয় আমাদের মতো বক্তারাই দায়ী আছে কারণ অযৌক্তিক অবৈজ্ঞানিক কোরআন সুন্না বিরোধী বক্তব্যের কারণে অনেক জ্ঞানী শিক্ষিত সমাজ আজ ইসলাম থেকে দূরে সরে গেছে তাই আমার প্রস্তাব হচ্ছে যদি আমরা রব্বুল নির্দেশিত হুকুম মোতাবেক হেকমা এবং ভালো উপদেশের মাধ্যমে ইসলামের প্রচার করি তাহলে আমার ইসলাম সম্পর্কে বিরোধ মন্তব্য করার কোনো সুযোগ নাই তিন নম্বর যেটা আজ পার্বত্য অঞ্চলে যারা খ্রিস্টান ধর্মে দীক্ষিত হচ্ছে আমি দেখলাম তারা জন্মগত মুসলমান কিন্তু শিক্ষাগত মুসলমান নয় এই শিক্ষা না থাকার কারণে পাঁচশো টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে কিন্তু আমাদের ইসলামের ইতিহাস তো বিক্রি হওয়ার নয় আমাদের ইসলামের ইতিহাস তো বেলালের ইতিহাস আমাদের ইসলামের ইতিহাস তো হালেদ বিন ওয়ালিদের ইতিহাস আমাদের ইসলামের ইতিহাস তো সালাউদ্দিন আইয়ুবের ইতিহাস এটা তো ইসলামের জন্য রক্ত দেওয়ার ইতিহাস কিন্তু এখানে বিক্রি হয় কেমনে তখন বুঝলাম যারা জন্মগত মুসলমান শিক্ষাগত মুসলিম নয় তারাই পাঁচশো এক হাজার অথবা গড় বাড়ি চাকরির কাছে বিক্রি হয়ে যাচ্ছে তাই আমাদের ওলামাই কারামকে যেই জিনিসটা করতে হবে বর্তমান বাংলাদেশে আমি দুটো জিনিস দেখতে পাচ্ছি যেটি মূল স্ক্রিম থেকে সরে গেছে যেমন আমরা বলি অর্থাৎ মধ্যম পন্থা অবলম্বন করা এখান থেকে যদি উপরে উঠে যায় সেটা হবে অতিরঞ্জিত এবং এই অতিরঞ্জিত যারা করে তাদের কারণে ইসলামে ভন্ডামির প্রবেশ ঘটেছে আরেকটা হচ্ছে ওয়াসাতিয়া ওয়াল এতেদাল এই মধ্যম পন্থা থেকে যখন নিচে নেমে গেছে তখন উগ্রবাদ হারে আবির্ভাব ঘটেছে তাই আজ মুসলিম উম্মা যদি ইফরাত তফরিদ বাদ দিয়ে আল ওয়াল সাহাবায়ে কারাম। আহলে বাইত রসুল তাবিন তবে তাবিন ইমাম বুখারি ইমাম মুসলিম ইমাম গজ্জালি মহিউদ্দিন ইপনুল আরবি ইমাম নাসাই ইমাম তিরমিজি এইভাবে করে শুরু করে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেলবি হয়ে শাহ জালাল হয়ে যাদের মাধ্যমে এই ইসলাম এসেছে আমরা যদি তাদের দিকে ফিরে যাই তাদের ইসলাম ছিল আল্লাহ এবং রসুল কেন্দ্রিক আর আমাদের ইসলাম হয়ে গেছে ব্যক্তি কেন্দ্রিক আপনি যদি তাকান আমার সাথে যদি আপনার বেজে যায় তাহলে পক্ষে কথা বলবে একটা আপনার পক্ষে কথা বলবে এই পক্ষে মারামারি করবে কিন্তু দেখলাম না কেউ কেউ বলে নাই একজন যে অমুক পক্ষে না অমুক পক্ষে না দলিল যেদিকে আমরা সেদিকে যাব। এটা কেউ বলে নাই তা যার কারণে ব্যক্তিকেন্দ্রিক ইসলাম হওয়ার কারণে আজ শিক্ষিত সমাজ আমাদের উপর বিরক্ত হয়েছে এবং আমরা যদি আবার ফিরে এসে আল ওয়াওল এতে মূল স্ট্রিমে চলে আসি ইনশাল্লাহ আমাদের এই পবিত্র ধর্ম ইসলাম নিয়ে ষড়যন্ত্র করার কোনো সুযোগ তাদের হবে না আমার লাস্ট পয়েন্ট চতুর্থ এই যে এনজিও দের ষড়যন্ত্র এটা মোকাবেলায় আমরা চারদিকে এগাতে পারি একটি প্রশাসনিকভাবে যেহেতু সরকার গভর্নমেন্ট ঘোষণা করেছে রাঙ্গামাটি বান্দরবন এবং খাঁকড়াচুরি অঞ্চলকে মায়ানমার স্টেট করে একটা উপজাতি করার জানেন এই বাংলার রোমণী বললে তথা রাঙ্গামাটি বান্দরবনকে বলা হয় এবং সেখানে যে মুসলিম বাঙ্গালিরা আছে তারা খুবই কষ্টের মধ্যে আছে আপনি যদি সাজেক যান সেখানে যদি কারো সাথে কথা বলেন যাদের দোকান আছে তারা আপনাকে বলবে উপজাতিদের মধ্যে দুই শ্রেণী একটা ভদ্র তা অবদ্র এই অবদ্রেদের মধ্যে চারটা গ্রুপকে প্রতি বছর আমাদের বাঙালি মুসলমানদের দোকান থেকে চাঁদা দিতে হয় এবং প্রত্যেক দিন যে জিনিসগুলো ক্রয় করে এটার উপর আলাদা ভ্যাট ওদেরকে দিতে হয় তাহলে আপনি বাংলাদেশে থেকেও বাংলার নাগরিক হওয়ার পরেও এই বাংলার জমিনে পরাধীন হয়ে আছেন তাহলে এই যে ষড়যন্ত্রের ভেতরে আপনি চলছেন ওদের ওদের অভাব আছে ওদের ডট ভয় আছে ওদের কাছে একটি এমন জীবন ওরা পরিচালনা করছে প্রতি নিঃশ্বাসে ওরা ভয় পাচ্ছে কখন আমাকে হত্যা করে ফেলে যার কারণে ওরা নিরাপদ আশ্রয়ের জন্য খ্রিস্টান মিশনারিদের আশ্রয় চলে যাচ্ছে তাহলে আমাদের মুসলিম ইউনিটি কমিউনিটি করে আমরাও যদি আমাদের মুসলিম বাইদের পাশে দাঁড়ায় তাহলে ইনশাল্লাহ এই মুসলমানরা একটা আশ্রয়স্থল পাবে এবং ওদের কারণে আমি মনে করি অসংখ্য বিধর্মী ইসলামের ছায়া তলে চলে আসবে এটা হচ্ছে প্রশাসনিক আর একটা হচ্ছে ব্যক্তিগত আর একটা হচ্ছে দলীয়গত ঠিক আবার আল্লাহ এবং রসুল কেন্দ্রিক হয়ে যায় ইনশাল্লাহ কোনো অপতাপ্রতা বাংলাদেশে সফল হবে না সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ